3রা ডিসেম্বর আন্তর্জাতিক প্রতিবন্ধী দিবস পালিত হলো। এদিন দাঁতন মানব কল্যাণ কেন্দ্রের পরিচালনায় ও ব্যবস্থাপনায় দিনটি পালন করা হয়। এই উপলক্ষে সকালে বর্ণাঢ্য শোভাযাত্রা শুরু হয়েছে। দাঁতন মানব কল্যাণ কেন্দ্র থেকে দাঁতন সরাইবাজার বাস স্ট্যান্ড পর্যন্ত চলে পদযাত্রা। এই বর্ণাঢ্য শোভাযাত্রায় অংশগ্রহণ করেন দাঁতন মানব কল্যাণ কেন্দ্র পরিচালিত দিশা কাম বিকাশ স্কিমের ছাত্রছাত্রী, অভিভাবক অভিভাবিকা, যমুনা বালিকা আবাসের আবাসিক সহ এলাকার বহু বিশেষভাবে সক্ষম মানুষজন। তৎসহ উপস্থিত ছিলেন আরও অনেকেই। বর্ণাঢ্য শোভাযাত্রা শেষে দাঁতন মানব কল্যাণ কেন্দ্রে অনুষ্ঠিত হয় একটি সাংস্কৃতিক অনুষ্ঠান ও পুরস্কার বিতরণী সভা। এই সভায় উপস্থিত ছিলেন দাঁতন মানব কল্যাণ কেন্দ্রের সভাপতি তপন ত্রিপাঠী, শিবশঙ্কর সেনাপতি, অনিল কুমার দাস, পূর্ণিমা মহান্তি সহ অন্যান্য অতিথিরা। বিশেষভাবে সক্ষম ছেলে মেয়েদের ক্রীড়া প্রতিযোগিতায় প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থানাধিকারীদের পুরস্কৃত করা হয়। এই সাংস্কৃতিক মঞ্চে ছাত্রছাত্রীরা সঙ্গীত, নৃত্য ও আবৃত্তি পরিবেশন করে। অতিথিরা দিনটির তাৎপর্য তুলে ধরেন। প্রায় 160 জনের উপস্থিতিতে দিনটি উদযাপন করা হয়েছে এই দিন।
दिल है छोटा सा, छोटी सी आशा, मस्ती भरे मन की भोली सी आशा, चांद तारों को छूने की आशा, आसमानों में उड़ने की आशा। दिल है छोटा सा, छोटी सी आशा, मस्ती भरे मन की भोली सी आशा, चांद तारों को छूने की आशा, आसमानों में उड़ने की आशा। दिल है छोटा सा, छोटी सी आशा।
আমরা ছাত্রবল, আমরা সঙ্গে থাকলে পরে হয় সেটা দুর্বল। লক্ষ্য মোদের এগিয়ে যাওয়া, নয়তো থেমে থাকা, সুস্থভাবে বাঁচব মোরা, এই আমাদের অভিলাষা। নয়তো আমরা ভিন্ন, নয়তো আমরা নগণ্য।
কি হলো আপনাদের?
আজকে আন্তর্জাতিক বিশ্ব প্রতিবন্ধী দিবস। এই প্রতিবন্ধী দিবস উপলক্ষে আমরা দিশাকাম বিকাশ স্কিমের ছাত্রছাত্রী এবং যমুনা বালিকা আবাসের আবাসিকদের নিয়ে, তার সঙ্গে অফিসের সমস্ত সেবক সেবিকা মিলে একটি বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করি। শোভাযাত্রাটি আমাদের দাঁতন মানব কল্যাণ কেন্দ্র থেকে সরাই বাজার পর্যন্ত আমরা আয়োজন করি। এতে সমস্ত বিশেষ চাহিদা সম্পন্ন ছাত্রছাত্রী এবং অভিভাবক অভিভাবিকাবৃন্দ এবং দাঁতন বাজার শুভানুধ্যায়ী মানুষজন উপস্থিত ছিল। তার সঙ্গে আমরা খড়গপুর সাব ডিভিশনালে তথ্য সংস্কৃতি দপ্তরের সহযোগিতায় একটি কালচারাল টিমকে আমরা পেয়েছিলাম।